ডিভিশন না পাওয়া 26 জন বিশেষ মর্যাদায়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এ পর্যন্ত 134 জন ভিআইপিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে আছেন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, সচিব, রাজনৈতিক দলের নেতা, আমলা, ব্যবসায়ী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক বর্তমান কর্মকর্তা। এসব বন্দির মধ্য থেকে 118 জনকে ডিভিশন দেওয়া হয়েছে। 26 জন এখনো ডিভিশন পাননি। কারাগারের খাতায় তারা যারা ডিভিশন পাননি বিশেষ বন্দী হিসেবে বিবেচিত হচ্ছেন। কারা অধিদপ্তরের সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে এসব তথ্য। কারাগারগুলোয় যারা বিশেষ বন্দির তালিকায় আছেন তাদের মধ্যে একজন সাবেক হুইপ, 22 জন সাবেক সংসদ সদস্য ও 3 জন সরকারি কর্মকর্তা। তারা হলেন সাবেক প্রতিমন্ত্রীর উপদেষ্টা এইচ.টি. ইমামের ছেলে ও সাবেক সংসদ সদস্য তানভীর ইসলাম, সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা হাজী মোহাম্মদ সেলিমের ছেলে সোলাইমান মোহাম্মদ সেলিম, সাবেক সংসদ সদস্য গোলাম কিবরিয়া, আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভী, কামরুল আশরাফ খান পটন, আব্দুর রউফ, রাগেবুল আহসান রিপু, আব্দুল সোবহান মিয়া গোলাপ। আরও আছেন কাজী জাফরুল্লাহ, আহমদ হোসাইন, শাহে আলম, সাদেক খান, Haji Mohammad Selim, Selim Altaf George, doctor engineer Masuda Siddiqui Rozi, সাবেক হুইপ মাহবুব আরা গিনি, সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি, সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, আলী আজম মুকুল, ABM Fazle Karim Chowdhury, সাবেক ASP Rakibul Islam, সাবেক সংসদ সদস্য AMA Latif, Jannatara Henry, Rashiduzzaman Morol, সাবেক সংসদ সদস্য SM Tanvir Arafat এবং রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শরীফুল ইসলাম। সিরাজগঞ্জের উল্লাপাড়ার সাবেক সংসদ সদস্য তানভীর ইমামকে গত বছরের 18ই সেপ্টেম্বর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে যৌথ বাহিনী গ্রেপ্তার করে। গুলশান থানার একটি হত্যা মামলায় পরদিন তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।